এই কালটা অতি দামি। যুবক, তুমি জানো না তোমার কত দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো তোমাদের কথাটা আলাদা করে বলেছেন, স্পেশাল বলেছেন, খাস করে বলেছেন। পৃথিবীর মানুষ শোনো, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে মূল্য দিবে। তার মধ্যে এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিক। যুবক রে, তুমি তোমার বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকে মূল্য দাও। সুবহানাল্লাহ। তার কারণ বার্ধক্য যখন মানুষের চলে আসে তখন হাজারো ইবাদত করতে মন চায়, তখন মানুষের অন্তরটা অটোমেটিক মালিকের দিকে ঝুঁকে যায়। হাজারো ইবাদত করতে মন চায়, কিন্তু তার দেহ, তার শক্তি তাকে সায় দেয় না। ঠিক কিনা কথা বলেন? ঠিক মতো রুকু করতে পারে না, তার কারণ তার কোমর সায় দেয় না। ঠিক মতো সিজদা করতে পারে না, তার কারণ তার হাঁটু সায় দেয় না। তার তো মন চায় আমি সিজদায় পড়ে মালিকের কদমে লুটিয়ে থাকবো আধা ঘন্টা, কিন্তু বান্দা পারে না, কারণ তার হাঁটু এখন আর সায় দেয় না। ঠিক কিনা কথা বলেন? কিন্তু যুবক, এই সময়টা তোমার এখন আছে। তুমি ইচ্ছা করলে ঘন্টার পর ঘন্টা মালিকের কুদরতি কদমে লুটিয়ে থাকতে পারবে, তোমার কোনো কষ্ট হবে না। এজন্য আমার নবী বলেছেন, যুবক রে, বার্ধক্য আসার পূর্বে তুমি তোমার যৌবনকে মূল্য দাও। তোমার যৌবনের কত দাম তুমি কি জানো? মসজিদের কানায় কানায় তাকিয়ে দেখো, আমার অনেক বৃদ্ধ বাবাজি চেয়ারে বসে নামাজ পড়ে, তার কারণ সে দাঁড়িয়ে নামাজ পড়তে তার কষ্ট হয়, ওজনের কারণে সে চেয়ারে নামাজ পড়ে অথবা বসে বসে নামাজ পড়ে, সিজদাটা ঠিক মতো দিতে পারছে না। কিন্তু এই সিজদার যে কত দাম, এটা যদি আমার ওই বৃদ্ধ দাদা ভাই অনুধাবন করতে পারত, তাহলে সঠিকভাবে সিজদাটা দিতে না পারার কারণে সে কষ্টে আফসোসে কলিজা ফেটে মরে যাওয়ার উপক্রম হতো। তার কারণ তুমি কি জানো একটা সিজদার কত দাম? তুমি আমি লক্ষ্য করে দেখছি তোমার আমার এই ললাট, তোমার আমার এই শির, তোমার আমার এই কপালটা মসজিদের টাইলসে লাগছে, কিন্তু না যুবক, এটা বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় তোমার আমার কপালটা মসজিদের টাইলসে লাগছে, কিন্তু আভ্যন্তরীণ ভাবে তোমার আমার কদম, তোমার আমার কপালটা আমার মাওলার কুদরতি কদমে গিয়ে ঠেকছে। সুবহানাল্লাহ। এ কারণে আমার নবী বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। দুনিয়ার মানুষ জানো একটা সিজদার কত দাম। মানুষ যখন সিজদায় চলে যায় তখন সে মাওলার সবথেকে নিকটবর্তী হয়ে যায়।
যুবক, এই সেজদা তুমি ঠিক মতো দিতে পারছো, এজন্যই তোমার যৌবনকে তুমি মূল্য দাও। বেশি বেশি করে এখন সেজদা করে নাও। এমন একটা সময় আসবে যখন অধিক সেজদা করতে মন চাইবে, কিন্তু তুমি পারবে না। শক্তি তোমাকে সায় দিবে না, তোমার হাঁটু তোমাকে সায় দিবে না, কোমর তোমাকে সায় দিবে না। তখন শুধু চোখের পানি ঝরাবে আর আফসোস করবে, হায় রে, সেই সোনালী যৌবনটা যদি আবার ফিরে পেতাম, প্রাণ ভরে ইবাদত করে নিতাম। কিন্তু বন্ধু, তোমার এই আফসোস তোমার যৌবনকে আর কখনো ফিরিয়ে